বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় কাউকেই গ্রেপ্তার করেনি নৈহাটি থানার পুলিশ। পুলিশ এবং অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। নৈহাটিতে তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুনের ঘটনায় বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় নৈহাটি থানার পুলিশ কাউকে গ্রেফতার না করায় হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। অর্জুন সিং এর অভিযোগ, বিজেপি কর্মীদের বাড়ি যারা ভাঙচুর করেছে তারা তৃণমূলের দুষ্কৃতী হওয়ায় পুলিশ কাউকে গ্রেফতার করেনি, এমনকি পুলিশ তাদের ঘর বাড়ি রিপেয়ার করতেও দিচ্ছে না। আসল অভিযুক্তদের না ধরে পুলিশ বিজেপি কর্মীদের টার্গেট করছে। তবে পাল্টা হুঙ্কার নৈহাটি পুরসভার চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায়। তিনি জানান, অর্জুন সিং এর লোকজন এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত, তাই জনরোষ সৃষ্টি হয়েছে, আর এই জন্যই তাদের ঘর বাড়ি রিপেয়ারিং করতে দিচ্ছে না।
ভাঙচুর হয়েছে, ভাঙা হয়েছে, তা নিয়ে আপনারা বলছেন পুলিশ সেগুলো গড়তে দিচ্ছে না, মানে আবার নতুন করে তৈরি করতে দিচ্ছে না। আপনারা কি সেটা নিয়ে কোর্টে যাচ্ছেন?
দেখুন, যেদিন থেকে ঘটনা ঘটেছে, আমি এই রেসটাকে নিয়ে যাচ্ছি দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালে এরকমই বয়ানবাজি করে হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের বিজেপি কর্মী ঘর বাড়ি ভাঙচুর হয়েছিল। তারপরে কোর্ট সংজ্ঞান নিয়েছিল, কোর্ট সংজ্ঞান নিয়ে এটা সিট গঠন করেছিল, চারটে জোন করে সিবিআই হাতে কেসটা দিয়েছিল। এনএইচআরসি রিপোর্ট স্পষ্টভাবে বলেছিল কি বাংলায় আইনের শাসনে শাসকের আইন চলছে। সেইখানে দুটো নেতার নাম উঠে এসেছিল, জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের জেলা আর পার্থ ভৌমিক। সেম জিনিসটা দু হাজার একুশ সালে করেছিল, সেম জিনিসটা দু হাজার পঁচিশ সালে করেছে। একটা ঘটনা ঘটেছে, যে ঘটনাটা দুটো অ্যাবসোলুট ক্রিমিনালের আপ নিজস্ব লড়াই, যেখানে প্রকাশ্যে দেখা যাচ্ছে ছজন গাড়িতে ছিল, তিনজন ওকে পিটিয়ে মেরেছে, তুলেছে। এই ঘটনাটা দুদিন আগে থেকে মারামারি চলছে, এ চলছে, এই ঘটনাগুলো ঘটেছে। তো যেখানে এই ঘটনাগুলো ঘটেছে প্রকাশ্যে দেহালোকে ঘটনা আছে, সেখানে এই কেসটাকে ডাইভার্ট, নিজের গণ্ডগোল, নিজের দলের লুটপাটের গণ্ডগোল, নিজের দলের কিছু গুন্ডারা, একটা সাধারণ এলাকার মানুষ, আপনি জানেন না হয়তো যে একদিন ঘটনার একদিন আগে বা দুদিন আগে প্রায় একশো দেড়শো মহিলা থানায় গিয়েছিল। এই সন্তোষ যাদব ওদেরকে মারধর করেছিল, তার জন্য থানায় ডেপুটেশন দিতে গেছিলো। সেখানে পুলিশ বলেছিল হ্যাঁ আমরা দেখছি, কিন্তু দেখিনি, তার তার এইটা এই ঘটনাটা ঘটেছে। তো যে ঘটনাটা ক্রিমিনাল অ্যাক্টিভিটির জন্য হয়েছিল সেটাকে বিজেপি দিকে তুলে দিয়ে এই ঘটনাগুলো ঘটানো হলো। রাকেশ মুকেশ সাও, আপনার কানাই গোন আর বিকাশ সিং, বাইশখানা বাড়ি, চায় দোকান, পান দোকান ভেঙেছে এরা। টোটালটাই এই মামলাটাকে পুলিশের সামনে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, পুলিশ দাঁড়িয়ে থেকে এই ঘরগুলো ভাঙিয়েছে।
পুলিশের সামনে।
এটা আমরা হাইকোর্টে দরখাস্ত হচ্ছে, হয়তো আজকে নাহলে কালকে ফাইল হয়ে যাবে, পেপার রেডি হয়ে গেছে, সমস্ত তথ্য জোগাড় করে পুলিশের কোনো অ্যাকশন হয়নি। আর তারপরে ওর বাড়ি বানাতে যাচ্ছে, বাড়ি বানাতে দিচ্ছে না নৈহাটি থানা।
কাদের বিরুদ্ধে মামলাটা করছেন?
হ্যাঁ,
কাদের বিরুদ্ধে? টিএমসির বিরুদ্ধে?
টিএমসি বিরুদ্ধে না, এটা তো পুলিশের কাজ।
আচ্ছা, পুলিশের।
এই পুলিশ যেভাবে দাঁড়িয়ে থেকে ভাঙালো, পার্থ ভৌমিকের বয়ানের উপরে এই ঘটনাটা ঘটলো, পার্থ ভৌমিক, ওখানকার এমএলএ, পুলিশ, এই যৌথভাবে এদের এগেনস্টে আমরা হাইকোর্টে গিয়ে এই মামলাটাকে সিবিআই তদন্ত হোক বা এনআইএ তদন্ত হোক, এটা আমরা ওই লাইনে যাচ্ছি।
সিপি বদল হলো, অথচ মাত্র একজন এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো, সাত দিন হতে চললো।
দেখুন, সিপি বদল করুন বা যেই যাই করুন, অপরাধীদেরকে আপনি শাস্তি দিতে দেওয়ার জন্যে যে পরিকাঠামো তৈরি করার দরকার আছে আপনারা করছেন না। এই পুলিশ প্রশাসন বলতে গেলে সোল্ড হয়ে গেছে, আর তারা পয়সার জন্যে, কামাবার জন্যে শাসক দলের তাবেদারি করছে। এই শাসক দলের তাবেদারি করতে করতে এমন জায়গায় চলে গেছে কি এখন মাল মানুষের বিশ্বাস এদের উপরে, প্রশাসনের উপরে নেই। তাই মানুষ নিজের হাতে অস্ত্র তুলে নিচ্ছে, নিজের রিভেঞ্জ নেওয়ার জন্যে, রিটার্ন গিফট দেওয়ার জন্যে তারা মাঠে নেমে যাচ্ছে। এই হয়েছে মেন ঘটনা। এবার কে অ্যারেস্ট হলো না হলো, অ্যারেস্ট হওয়ার পরে, অ্যারেস্টের সময় আপনারা সবাই জানেন, অ্যারেস্টের পরে বেল হওয়ার সময় কি আপনারা জানেন? অজয় প্রসাদকে যারা পেটালো, ওই কি ঋষি নাম আছে তৃণমূলের এমপির, সেই ঋষি ছাড়া পেয়ে গেল দেড় মাসের মধ্যে। একটা মার্ডার তো মার্ডারই হয়, অজয় প্রসাদের মার্ডার হোক বা কোনো কল্যাণ ব্যানার্জির মার্ডার হোক বা কোনো অভিষেক গুপ্তর মার্ডার হোক, মার্ডার মার্ডারই হয়। তো সেখানে একজন জন্যে আইন আলাদা, একজনের জন্য থানা আলাদা নিয়ম বানাচ্ছে, আর একজনের জন্য আলাদা। এটা এর জন্যেই এই ঘটনাগুলো ঘটে।
বাড়িঘর পুলিশ প্রশাসন এবং আপনারা করতে দিচ্ছে না নতুন করে, তাই নিয়ে তারা আদালতে যাচ্ছে, উচ্চ আদালতে যাচ্ছে, পাশাপাশি এনআইএ এবং সিবিআই এর তদন্তেরও দাবি করছে।
দেখুন, ওদের জন্য আদালত আছে আর আমাদের জন্য জনগণের আদালত আছে। এটা একটা ক্ষোভের বহির্প্রকাশ। এটা আমাদের সংসদ সাহেব বলেছেন। এটা আমরা মনে করি সন্তোষ যাদব আমাদের রাজনৈতিক দলের তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী, সে সক্রিয় কর্মী আমাদের খুন হয়েছে। তার চক্রান্তকারী মূল হচ্ছে আমরা মনে করি অর্জুন সিং। এটার মধ্যে কোনো দ্বিধা বা সংকোচ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন ওই ক্ষোভের বহির্প্রকাশ করুন। আমি আমার বাড়ির পাশে একটা মানুষ, সে হয়তো ভালো হতে পারে কারুর কাছে, মন্দ হতে পারে কারুর কাছে, সন্তোষ যাদব, কিন্তু সে তো কারুর বাড়ির, কারুর স্বামী, কারুর বাবা, কারুর সন্তান এ তো ছিল। এবার সেই ঘটনাটা ওইরমভাবে নির্মম পৈশাচিক হত্যা, হত্যাটাকে অবশ্যই হত্যা হয়, হত্যা যেভাবেই হোক হয়, কিন্তু হত্যাটা যেভাবে নির্মম হত্যা, মানে সংগঠিত চক্রান্ত করে যেভাবে হত্যা করা হয়েছে, তাকে যখন প্রথম আক্রমণ করা হয় সে তখন থানা রাস্তায় যাচ্ছিল, সে তখন টোটো ভাড়া করে থানায় যাচ্ছিল এবং থানায় যাওয়ার পথে তাকে পেছন থেকে মোটরসাইকেল ধাওয়া করে দুটো তাকে রাস্তার মধ্যে থেকে ওই ব্যানার্জি পাড়ার জোড়াবাড়ির সামনে নামিয়ে তাকে যেভাবে নির্মম পৈশাচিকভাবে খুন করা হয়েছে, আপনি দেখেছেন যখন ওটাকে ওকে ইট দিয়ে থেতলে থেতলে মারা হচ্ছিল, তখন একটা ভদ্রমহিলা দৌড়ে গিয়ে প্রতিবাদ করতে যাচ্ছিল এবং সেটা সিসিটিভি ফুটেজে আপনারা দেখেছেন, ভদ্রমহিলাকে আর্মস হাতে নিয়ে তাড়া করে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওখানকার মানুষ যখন প্রতিবাদ করতে যায় তখন প্রত্যেকটা মানুষকে আতঙ্কিত করে ভয়ে তারা ঘরে ঢুকিয়ে দিয়েছে। সেই হত্যা, নির্মম হত্যা যদি মানুষের জনগণের বহির্প্রকাশ ঘটে, রোষের বহির্প্রকাশ ঘটে, এটা কোনো রাজনৈতিক দলের রোষের বহির্প্রকাশ না। আমরা সম্পূর্ণভাবে প্রশাসনের প্রশাসনের উপর আস্থাশীল। দেখুন, আর ছদিন হয়ে গেছে, একজন গ্রেপ্তার হয়েছে, আর কেউ গ্রেপ্তার হয়নি।
আজকে রঞ্জিত সাহু বলে একজনকে গ্রেপ্তার করেছে।
গ্রেপ্তার হয়েছে, যাই হোক আর একজন হয়তো হতে পারে, কিন্তু ছজন হয়েছে। মূল আসামি রাজেশ সাউ, অর্থাৎ ধাওড়া রাজেশ, ধাওড়া রাজেশকে আজকেও গ্রেপ্তার করতে পুলিশ পারেনি। আমরা পুলিশের ওপর, প্রশাসনের উপর আস্থাশীল। প্রশাসন যত তাড়াতাড়ি সম্ভব ধাওড়া রাজেশ এবং যারা যারা এফআইআর লিস্টে আছে তাদের আক্রমণ, তাদের গ্রেপ্তার করা হবে। কিন্তু যে জনগণের বহির্প্রকাশ ঘটেছিল, ক্ষোভের বহির্প্রকাশ, সে ক্ষোভের বহির্প্রকাশ সঙ্গে আমরা মনে করি না রাজনৈতিক কোনো সম্পর্ক আছে। একটা এলাকায় ছেলে নির্মমভাবে খুন হয়েছে, সেই খুনের বহির্প্রকাশ করতে পারে এবং ওই এলাকায় ঘরবাড়ি কারা করতে দিচ্ছে না সেটা এলাকার মানুষ হতে পারে, যারা ঘরবাড়ি ভেঙেছে, যারা সন্তোষ যাদবের খুনের ক্ষোভ জানিয়েছে, বিক্ষোভ জানিয়েছে, তারা তারা ক্ষোভের বহির্প্রকাশ করেছে, ঘরবাড়ি ভেঙেছে। এর মধ্যে আমরা মনে করি না কোনো রাজনৈতিক সম্পর্ক আছে।
এলাকার মানুষই বাধা দিচ্ছে হয়তো ঘর বাড়ি।
এলাকার মানুষ বাধা দিতেই পারে। নৈহাটিতে দু হাজার এগারো সালের পর আজ পর্যন্ত বলুন তো পলিটিক্যাল রাজনৈতিক খুন হয়েছে কিনা?
পার্থ ভৌমিক বিধায়ক হয়েছিল দু হাজার এগারো সালে, এখন পার্থ ভৌমিক সংসদ। এবং পার্থ ভৌমিক দু হাজার এগারো সালে বিধানসভায় নির্বাচিত হওয়ার পর পার্থ ভৌমিকের প্রথম ছিল যে নৈহাটির যে ক্রিমিনাল আতুরঘর, সেই আতুরঘরটাকে বন্ধ করে দেওয়া, সেটা যে দলেরই হোক। কিন্তু অর্জুন সিং ক্রিমিনাল পোষার একটা মানসিকতা, অর্জুন সিং বাইরে থেকে সুপারি কিলার নিয়ে এসে মানুষকে হত্যা করার একটা, মানে আমি বলতে বলবো অর্জুনের এটা একটা রাজনৈতিক কর্মসূচি, যে মানুষকে সুপারি কিলার দিয়ে হোক, কাউকে দিয়ে হোক খুন করানোর একটা অর্জুন সিংয়ের একটা মানে বর্তমান এবং বিগত দিনে তার ইতিহাস ছিল।
সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন উনি।
ওরা সিবিআই তদন্ত জানাতে পারে, ওরা ইডি তদন্ত জানাতে পারে, ওটা আদালতে যেতে পারে, ওরা এনআইএ যেতে পারে, কিন্তু আমরা আছি জনগণের সাথে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.